৫ দিনেও বিক্রি হয়নি হিলি স্থলবন্দর দিয়ে প্রথম চালানে ভারত থেকে আনা ৩০ মেট্রিক টন পেঁয়াজ। গরমের মধ্যে এই পেঁয়াজ রাখা হয়েছে গুদামে। প্রতি কেজি পেঁয়াজের আমদানি মূল্য ৬০ থেকে ৬৫ টাকা পড়লেও পাইকাররা দাম বলছেন ৫০ থেকে ৫৫ টাকা। এতে বড় ধরনের লোকসানের আশঙ্কা ব্যবসায়ীদের। আমদানিকারক প্রতিষ্ঠানের প্রতিনিধি জানান, ৪ মে ভারত পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর ৪০% শুল্ক প্রত্যাহার করে নেয়নি দেশটি। এদিকে প্রতি টন $৫৫০ আমদানি করা পেঁয়াজের সাথে আরও ৪০ ভাগ শুল্ক জমা দিতে ১৫ই মে ভারত থেকে ৩০ টন পেঁয়াজ আমদানি করে আমদানিকারক প্রতিষ্ঠানটি। আমদানিকৃত এসব পেঁয়াজে দুই দেশ মিলে প্রায় ৫ লাখ টাকা শুল্ক পরিশোধ করতে হয়েছে। পেঁয়াজ বিক্রিতে লোকসানের আশঙ্কা ব্যবসায়ীদের।
আমদানি কৃত মাল বিক্রি না হয়, এখানে ক্রেতা পাচ্ছি না। ক্রেতা না থাকার কারণে, কারণ দাম বেশি, কারণ এখানে বাজারে বিক্রি হচ্ছে মোটামুটি 68, 58 থেকে 60 টাকা বিক্রি হচ্ছে খোলা বাজারে। এই মর্মে মালটা গুদামজাত করে রাখছি, এখানে ক্রেতা পাওয়া যাচ্ছে না।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।